প্রয়াত হলেন বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলাম। তিনি বসিরহাটের দুইবারের সাংসদ ও হাড়োয়া বিধানসভার দুইবারের বিধায়ক ছিলেন। বাম আমলে তিনি প্রথম বসিরহাট লোকসভা তৃণমূলের দখলে আনেন। দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। বুধবার সকালে বারাসাতের বাসভবনেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্তেকাল করলেন বসিরহাট লোকসভার সাংসদ হাজি নুরুল ইসলাম। ইন্তেকাল করলেন বসিরহাট লোকসভার সাংসদ হাজি নুরুল ইসলাম। বুধবার দুপুর ১টা বেজে ১৫ মিনিটে তার নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উত্তর ২৪ পরগনার দত্তপুকুর থানার বহেরা গ্রামে তার নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ৬৩ বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বসিরহাট সহ গোটা উত্তর ২৪ পরগনা জেলায়। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ইতিমধ্যেই তার বাড়িতে ভিড় জমিয়েছেন তৃণমূলের কর্মী সমর্থক সহ বহু সাধারণ মানুষজন। তিনি রেখে গেছেন তার স্ত্রী সহ ৪ পুত্র সন্তানকে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী করেছিলেন। ৩ লক্ষেরও বেশি ভোটে বসিরহাট লোকসভা থেকে জয় ছিনিয়ে নিয়েছিলেন হাজি নুরুল ইসলাম। ২০২১-এ তিনি হাড়োয়া বিধানসভা থেকে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। ২০০৯ সালেও বসিরহাট লোকসভা থেকে দাঁড়িয়ে তিনি জয়ী হয়ে পার্লামেন্টে গিয়েছিলেন। এছাড়াও হাজি নুরুল ইসলাম পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির চেয়ারম্যান হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। ১৯৯৮ সাল থেকেই তিনি তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। বাম আমলে বারাসাত ১ নম্বর পঞ্চায়েত সমিতি ও পরে উত্তর ২৪ পরগনা জেলা পরিষদে তৃণমূলের নির্বাচিত প্রতিনিধি ও বিরোধী দলনেতা হিসাবে দায়িত্ব পালন করেছেন।